আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আমার লাইভে স্বাগতম জানিয়ে আজকের বিকেলের লাইভটা শুরু করতেছি। মূলত আমার নতুন স্টুডেন্ট, এটা আমার দুঃসম্পর্কের ভাগ্নাও হয়, মূলত আমার ফ্রেন্ড, আমরা যে একসাথে পড়াশোনা করতাম, হ্যাঁ, ওর ভাগনা, তো সেই হিসেবে আমারও ভাগনা হয়। তো যাই হোক, আমি ওকে ছোটোবেলায় পড়িয়েছিলাম, মাঝখানে অনেক দিন যাবৎ পড়ানো হয়নি, তো আবার ইনশাল্লাহ আবার পড়ানো শুরু করছি। তো আপনাদের সবাইকে আমাদের লাইভে স্বাগতম জানিয়ে আজকের পড়াটা আমি শুরু করতেছি। আচ্ছা আলিফ, হ্যাঁ, তাহলে আমাকে একটু পড়াশোনা দাও আলিফ, আলিফ লাম মিম থেকে।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম
ইউকিনুন। আচ্ছা আমি পড়ি, তুমি আমার সাথে সাথে পড়ো, হ্যাঁ, সুন্দর করে সহি শুদ্ধ হবে। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
গলা ছেড়ে সুন্দর করে পড়তে হবে। আঙ্গুল দাও পড়াতে, আঙ্গুল দাও তোমার পড়াতে। হ্যাঁ, আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
আঙ্গুল নড়াও, হুদাল লিল, যখন আমরা পড়বো তখন আঙ্গুল যাবে, হ্যাঁ, হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
হ্যাঁ, আবার আলিফ লাম মিম থেকে আবার পড়বো আমরা। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ
হুদাল লিল মুত্তাকিন।
হুদাল লিল মুত্তাকিন।
অনেকেই দেখতেছি আমাদের লাইভটি দেখতেছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের লাইভটিতে। আমাদের সাথে আজকে আছে আলিফ, মূলত আমার ভাগনা হয়। তো যাই হোক, আমরা এই শেষ বিকালে পড়ানোর জন্য আসছি ওকে। তো ওই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকবেন। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করছি ইনশাআল্লাহ আমরা আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আমরা আবার পড়াই তোমার সাথে। হ্যাঁ, আবার একটু পড়ি। আলিফ, আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
আলিফ, গলা ছেড়ে আমার দিকে তাকাও, গলা ছেড়ে আলিফ, আলিফ বলো, আলিফ।
আলিফ
হ্যাঁ, মানে তোমার গলার কণ্ঠটা অনেক ভার হয়ে গেছে, মানে পড়া যে উচ্চারণগুলা, এই উচ্চারণগুলা তোমার পড়া ভিতর থেকে যতটুকু ভালো ভাবে বের হবে তত ভালো উচ্চারণ করতে পারবে তুমি। হ্যাঁ, মানে পুরা পড়াটা বের করে দিতে হবে, তা না হলে উচ্চারণগুলো সহি শুদ্ধভাবে আসবে না। ঠিক আছে? হ্যাঁ, আমরা আবার পড়ি। আলিফ লাম মিম।
আলিফ লাম মিম।
লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল
যালিকাল
কিতাবু লা
কিতাবু লা বুলা।
বুলা একটু চিল্লায়া পড়বো আমরা। হ্যাঁ, চিল্লায়া পড়লে কি হবে, মানে চিল্লানোর মতন, তাহলে গলার কণ্ঠটা একদম ক্লিয়ার ভাবে আসবে। হ্যাঁ, যালিকাল
যালিকাল
কিতাবু লা
কিতাবু লা।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, আমি বলবো না আমাকে। হ্যাঁ, আমি ওকে ভিডিও করতেছি, ও লাইভে আছে, অনেক মানুষ দেখতেছে। ঠিক আছে, ওকে পড়াচ্ছি, অনেক মানুষ দেখতেছে, সমস্যা নেই। ছুটির পরে আমি আবার কথা বলবো আপনার সাথে।
যাওয়ার সময়
আচ্ছা ঠিক আছে, প্রায় 112 জন দেখতেছে আলিফকে, পড়তেছে। হ্যাঁ, এখন আরো বাড়ছে। আচ্ছা হ্যাঁ, আবার শুরু করি আমরা। লাম মিম।
আলিফ লাম মিম।
যালিকাল,
যালিকাল,
গলা ছেড়ে, যালিকাল কিতাবু লা
যালিকাল কিতাবু লা রাইবা ফি
রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন
হুদাল লিল মুত্তাকিন
হুদাল লিল মুত্তাকিন
হুদাল লিল মুত্তাকিন।
আলিফ লাম মিম।
আলিফ ميم.
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ
ذلك الكتاب لا ريب فيه
হুদাল লিল মুত্তাকিন
هدى للمتقين
আল্লাযীনা
الذين
আল্লাযীনা
الذين
ইউমিনুনা
يؤمنون
আল্লাযীনা ইউমিনুনা
الذين يؤمنون
আল্লাযীনা ইউমিনুনা
الذين يؤمنون
বিল গায়বি বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমুনা
بالغيب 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 ويقيمون
الصلاة
الصلاة
ويقيمون
ويقيمون
الصلاة
الصلاة
ومما
ومما
رزقناهم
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 ينفقون
ينفقون
ومما
ومما
এই যেখান থেকে ওয়ামিম্মা রাযাকনাহুম
ومما رزقناهم
ইউনফিকুন।
ينفقون.
আলিফ লাম মিম।
ألف لام ميم.
যালিকাল কিতাবু লা রাইবা ফীহ
ذلك الكتاب لا ريب فيه فيه
ফীহ হুদাল লিল মুত্তাকিন
هدى للمتقين
আল্লাযীনা ইউমিনুনা
الذين يؤمنون
বিল গায়বি বিল গায়বি ওয়া ইউকিমুনা
بالغيب بالغيب ويقيمون
الصلاة
الصلاة
ওয়া মিম্মা
ومما
রাযাকনাহুম
رزقناهم
ইউনফিকুন
ينفقون.
ওয়াল্লাযীনা ইউমিনুনা
والذين يؤمنون
বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক
بما أنزل إليك وما أنزل من قبلك
ওয়া বিল আখিরাতি
وبالآخرة
হুম ইউকিনুন।
هم يوقنون.
হ্যাঁ, আমাকে একটু পড়া শোনাতে পারবা পুরোটা? হ্যাঁ, শোনাও তো আলিফ লাম মিম থেকে, বিসমিল্লাহ থেকে।
بسم الله الرحمن الرحيم.
গলা ছেড়ে দিয়ে সুন্দর করে, হ্যাঁ, ভুল হলে আমি আছি, সমস্যা নাই।
ألف لام ميم.
এই যে দেখো প্রথমের যে শব্দটা আলিফ লাম, আমরা লাম যা মিমকে ধরবো, হ্যাঁ, আলিফ লাম মিম।
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى
হ্যাঁ, থামো এখানে। রাইবা ফি,
ريب فيه.
আবার যালিকাল,
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
তারপরে আবার
هدى للمتقين.
আবার
هدى للمتقين.
আবার আলিফ লাম মিম থেকে এ পর্যন্ত আবার শোনাও।
ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
ইউনফিকুন।
ينفقون.
তারপরে ওয়াল্লাযিনা
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم
ইউকিনুন।
يوقنون.
আচ্ছা, আমরা একটু চুপ থাকি, আজান দিচ্ছে, হ্যাঁ, আজান শেষ হোক, এরপরে ইনশাআল্লাহ আবার শুরু করবো। কোরআন শরীফটা অফ করে রাখো। আমাদের লাইভটি যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আমাদের পাশে আজান হচ্ছে, মাগরিবের আজান, তো আমরা এই আজানটুকু একটু অফ রাখি ইনশাআল্লাহ। এই ফাঁকে আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন আছেন সবাই একটু কষ্ট করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সোহেল রানা ভাই কমেন্ট করছেন, সবাই ভালো আছেন? ভালো আছেন তো? জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আমাদের লাইভটি 105 জন দেখতেছেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু ভাইয়া জানাবেন। আমাদের এখানে মাগরিবের আজান চলতেছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কিছু নিবেন? করে দিন।
পা ব্যথা হয়ে গেছে, পা জিন্দে।
হুম, কি পা ব্যথা হয়ে গেছে? আচ্ছা, এখানে বসাবো, যদি বসার কোনো সিস্টেম হবে না, এই হলো সমস্যা।
আজান পরে,
আজান,
আজানের পরে।
আচ্ছা, আমরা আজান এবং নামাজের জন্য বিরতি নিচ্ছি ইনশাল্লাহ। আজান নামাজ শেষে আমরা আবার আপনাদের লাইফে আমরা আবার লাইভটি শুরু করবো। আপনারা ইনশাল্লাহ সবাই আসবেন। আমরা লাইভটি এখন শেষ করছি।